আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ফজরের নামাজ পড়ে শুধু সকালের অপেক্ষা করছিলাম। সকাল হয়েছে আর ছাদে চলে এসেছি। তা আজকে কিছু চারার আপডেট আজকে নিয়ে আসলাম, চারা দেখাই। এই 3-4 দিন আগে কিছু চারা বীজ ফেলেছিলাম চারা করার জন্য। এটা হচ্ছে চিচিঙ্গা, যে কয়টা বীজ ফেলেছি সবগুলোই মাশাআল্লাহ হয়ে গেছে, টিকে গেছে। তারপরে এখানে যে ঢেঁড়স, এখানে ঢেঁড়স যে কয়টা বীজ ফেলেছি সবগুলোই হয়ে গেছে। তারপরে যে এইখানে দেখছেন, এইখানেও যে কয়টা ফেলেছিলাম, শুধু বৃষ্টির কারণে মনে হয় এইখানে দুটো কিংবা তিনটে এই যে এইখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, নাহলে সব টিকে গেছে মাশাআল্লাহ। আর এইখানে আগেই দিয়েছিলাম 12 মাসি শিমের চারা, এটা বড় হয়েছে। আর এটা হচ্ছে ধুন্দুল, এটা হচ্ছে বেগুন, আর এইখানে মরিচ, এই যে দেখতে পাচ্ছেন দুটো মরিচের চারা, এইখানে একটা আর এইখানে একটা মরিচের চারা। সব আমার একটা মুরগির খাঁচার ভিতরে রাখা আছে। আর এখানে আছে, এখানেও দুটো 12 মাসি শিমের চারা। এইখানে আছে করলা, মাত্র বের হচ্ছে, দেখেন করলাটা বের হচ্ছে। এখানে চুকাই, আর এটা হচ্ছে সবুজ পুঁইশাক। যে কয়টা বীজ ফেলেছি মাশাআল্লাহ সবগুলি টিকে গেছে। শুধু এইখানে ধুন্দুলের বীজ ফেলেছিলাম, এই ধুন্দুলের চারা এখান থেকে গজায়নি। আর এইখানে দেখাই, এগুলো বেশ 2 সপ্তাহ আগে মনে হয়, 2 সপ্তাহ আগে বীজ ফেলেছিলাম ঢেঁড়সের অনেকগুলো। এখানে 2-3টা মনে হয় নষ্ট হয়েছে, বাকি সব টিকে গেছে, একটু বড় হয়েছে। আর এইখানে বেগুনের চারা, এগুলো বেগুনের চারা একটু বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এই ঢেঁড়স আর বেগুন একসাথেই দিয়েছিলাম। আর এইখানে কিছু ধুন্দুলের বীজ ফেলেছিলাম, ধুন্দুলের চারা বের হয়ে গেছে মাশাআল্লাহ। এটা হচ্ছে একটা সাজনা গাছের গোড়ায় আমি কিছু ওই 2-3 দিন আগেই এগুলো হচ্ছে পাট শাকের বীজ ফেলেছিলাম, মাশাআল্লাহ অনেক বের হয়ে গেছে, চারা বের হয়ে গেছে। এগুলো ঢাকা লাগবে না, কারণ পাখিতে কিন্তু সাধারণত আমি দেখেছি পাট শাক খায় না। হ্যাঁ, ডাঁটা শাক, লাউ শাক, লাল শাক এইগুলো রাখা যায় না পাখির জন্য। তে এগুলো বের হয়ে গেছে। আরেকটা বেডে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা আনার গাছ। এই আনার বা ডালিম, ডালিম গাছের গোড়ায় বীজ ফেলেছিলাম, কিন্তু আমার মনে হয় এখানে বৃষ্টি পড়ার কারণে বীজগুলো সব এক জায়গায় সরে গেছে, সব এক জায়গায় ঘন হয়ে আছে। আর এখানে কোনো চারা বের হয়নি। এখানে সম্ভবত বার হবে পরে, আর না হলে বীজগুলো সরে গেছে বৃষ্টির পানিতে। তো এই ছিল আমার চারার আপডেট, যা বীজ ফেলেছি সেগুলো দেখালাম। তো পরবর্তী আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সেই পর্যন্ত আজকে আল্লাহ হাফেজ।